নমস্কার বন্ধুরা, Kolkata Property আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ যে প্রপার্টিটি আপনাদের দেখাবো নিশ্চয়ই বুঝতে পারছেন এটি একটি ফ্ল্যাট। এটি বেহালা ধর্মরাজতলা বাজার পড়ুই কাঁচা রোডে অবস্থিত। এই ফ্ল্যাটটির মধ্যে আমি তিনটে ফ্ল্যাট আপনাদের দেখাবো, একটি থ্রি বেডরুম, একটি টু বেডরুম এবং আরেকটি টু বেডরুম, যেটি ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং টপ ফ্লোরে আছে। এবং যার জায়গার উপরে ফ্ল্যাটটি হয়েছে উনি আপনাদের সম্পূর্ণ বিবরণ দিয়ে দেবে এবং দাম, লোকেশান আর লিফট সব কিছুই আছে। এবং আপনি ওনার মুখে শুনে নিন কোনটি কত স্কোয়ার ফুট, কত দাম এবং কি চাইছে না চাইছে সব অল সব কিছু জেনে নিন। এবং যে অবশ্যই ভালো লাগলে আমাদের ফোন করবেন এবং কমেন্টে জানাবেন কী চাইছেন এছাড়া আপনারা।
এই জানলাটা উত্তর দিক, সামনে রাস্তা, বড় রাস্তা, ঠিক আছে। এটা হচ্ছে পশ্চিম দিক,
এটা পশ্চিম দিক,
এটা পশ্চিম দিক, দুটো জানলা। এটা আলমারি রাখার জায়গা। এটা হচ্ছে ডাইনিং, পশ্চিম দিকে জানলা,
ডাইনিং প্লেস, পশ্চিম দিকে জানালা। ডাইনিং প্লেসটা এটা অনেকটাই বড় দেখা যাচ্ছে।
বড় ডাইনিং কমন বাথরুম,
কমন বাথরুমটা এটা খুলে দেখান, এখনো মনে হচ্ছে কাজ চলছে।
কাজ চলছে।
আচ্ছা,
এই একটা রুম, এখানে বাথরুম,
এখানেও একটা বাথরুম আছে। কত স্কোয়ার ফুটের আছে পুরো টোটাল ফ্ল্যাটটা?
টোটাল ফ্ল্যাট আছে এগারোশো ফুট,
এগারোশো স্কোয়ার ফুট, এগারোশো স্কোয়ার ফুট।
এগারোশো এই একটা জানলা পূর্ব দিক,
পূর্ব দিকে জানালা,
ব্যালকনি আছে,
ব্যালকনিটা দেখি একটু, ব্যালকনিটা
উত্তর দিকে ব্যালকনি,
উত্তর দিকে ব্যালকনি। সামনেই মেন চওড়া রাস্তা আছে,
বড় রাস্তা।
বড় রাস্তা সামনে।
এই হচ্ছে কিচেন, পূর্ব দিক,
এটা কি আছে?
এটা কিচেন,
কিচেন আছে, হ্যাঁ।
জিনিস রাখার জায়গা আছে এখানে। এই একটা রুম, পূর্ব দিকে জানলা,
পূর্ব দিকে জানালা। আচ্ছা, কটা বেডরুম হলো তাহলে total?
three bedroom.
Three Bedroom, তাই তো?
এটা কোন ফ্লোরে আছে ফ্ল্যাটটা?
এটা টপ ফ্লোর আছে, টপ ফ্লোর আছে,
হ্যাঁ, টপ ফ্লোর। টপ ফ্লোর মানে এখানে কত? থার্ড থার্ড
তিনতলা, চারতলা আছে, এটা থার্ড থার্ড ফ্লোর।
চারতলায়, Third floor. আচ্ছা, দাম কত এটা?
এর দাম আছে তোমার পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ লাখ টাকা। কত স্কোয়ার ফুটের ফ্ল্যাট আছে এটা?
সাতশো চল্লিশ,
আটশো চল্লিশ।
পূর্ব দিকে জানলা,
পূর্ব দিকে জানালা। কটা বেডরুম আছে? দুটো।
টু বেডরুম ডাইনিং,
কোন ফ্লোরে আছে এটা?
এটা সেকেন্ড ফ্লোর,
Second floor. এটা কোন দিকটা?
এটা পূর্ব দিক,
এটা পূর্ব দিক।
এটা ডাইনিং, এটা এটা রান্নাঘর,
ডাইনিংয়ের জায়গা, ডাইনিং প্লেস, কিচেন,
এটা কিচেন। পূর্ব দিকেও জানলা আছে, দক্ষিণ দিকেও জানলা আছে।
দুদিকেই জানলা আছে। আচ্ছা,
এটা বাথরুম,
টয়লেটটা দেখি।
টয়লেটটা
হুম,
একখানা বেডরুম,
এটা সেকেন্ড বেডরুমটাই তো?
সেকেন্ড বেডরুম, বাথরুম টয়লেট আছে, দক্ষিণ দিকে জানলা,
দক্ষিণ দিকে জানালা, আর এখানে আবার ব্যালকনিও আছে তো?
ব্যালকনি।
ফ্ল্যাটটা কত দাম রেখেছেন?
এটা বত্রিশশো টাকা স্কোয়ার ফুট, মোটামুটি তিন হাজার টাকা স্কোয়ার ফুটে দিয়ে দেবে।
তাহলে কত পড়ছে?
ওই তিন হাজার চব্বিশ পরে ওটা নেগোসিয়েশন একটু যদি করে দেয় চেষ্টা করবো করে দেওয়ার জন্য, ঠিক আছে।
এটা এটা কি?
এটা বাথরুম,
ও, এটা এইদিকে, এই রুমের জন্য এটা বাথরুম।
এই রুমের জন্য একটা বাথরুম।
অ্যাড্রেসটা কি আছে একটু বলতে পারবেন?
হুম, ঠিক আছে, সব বলে সব সব বলে দেবো।
লোকেশন, লোকেশন বলুন, এখনই বলুন, লোকেশনটা কি আছে?
ফর্টি সেভেন বইকাঁচা রোড, ক্যালকাটা সিক্সটি ওয়ান, থানা পর্ণশ্রী, পোস্ট অফিস।
লিফট আছে?
লিফট আছে, এই তো লিফট এখানে দেখিয়ে দাও লিফটটাকে।
লিফট, হুম, লিফটের ব্যবস্থা আছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের লিফট। বেডরুম। এদিকে জানলাটা কোন দিকে?
পূর্ব দিকে আছে,
পূর্ব দিকে আছে জানলাটা। নিচে পুরো একদম টাইলস মার্বেল লাগানো আছে। এটা কত স্কোয়ার ফুট আছে?
এটাও একই আটশো চল্লিশ
আটশো চল্লিশ। ডাইনিং প্লেস,
ডাইনিং যেটা পূর্ব দিকে জানলা আছে,
পূর্ব দিকে জানালা।
ডান কিচেন,
কিচেন আছে, অনেকটা বড় কিচেন,
দক্ষিণ দক্ষিণ পূর্ব জানলা আছে, কিচেন বড় বড় কিচেন,
দুদিকেই জানালা আছে কিচেনে। টয়লেট আছে। এগুলো কি কনস্ট্রাকশন চলছে?
সব কমপ্লিট করে দেবো। অ্যাডভান্স যেদিনই অ্যাডভান্স হয় পরের দিন দিয়ে কাজ চালু,
কমপ্লিট করে দেবেন সব? অ্যাডভান্স দিলেই পরের দিন কাজ চালু।
আমাকে লাস্টে কমপ্লিট করে দেবো।
এটা সেকেন্ড বেডরুম। জানলাটা কোন দিকে?
দক্ষিণ দিকে
দক্ষিণ দিকে জানালা। এইটা কিসের জন্য করেছে?
এটা আলমারি রাখার জন্য।
আলমারি রাখার জন্য, ঠিক আছে।
আমার সঙ্গে কাজ করবি না গিয়ে বানাবো
হুম, ব্যালকনি আছে একটা,
এখানে সেপারেট টয়লেট।
সেপারেট টয়লেট আছে একটা। এই ফ্ল্যাটটার দাম কত রেখেছে? এটার দাম কত রেখেছে?
এটা তুমি চব্বিশ করে রাখো, আমি নেগোসিয়েশন করে বাইশে দিয়ে দেবো।
কত?
বাইশ লাখ চব্বিশ দাম আছে, নেগোসিয়েশন করে বাইশ দাম, বাইশের এক টাকা কম হবে।
বাইশ লাখ টাকা। বাইশ হচ্ছে লাস্ট। লিফট আছে।
লিফট।
হুম।